গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন ব্লগে। আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল নয়টা পাঁচ মিনিট কম নয়টা। কবিতরগুলো এসে এখানে ধান রেখেছি, সিদ্ধ করা ধানগুলো ভাঙে নিয়ে আসতে হবে। কবিতরগুলো এখানে এসে এই যে খাওয়া শুরু করে দিয়েছে। তাই তো ভাবি ঘরের মধ্যে কি ঠুকঠাক ঠুকঠাক শব্দ হচ্ছে। তো সকালবেলা থেকে ব্লগটা শুরু করার সময় পাইনি, সকালবেলা থেকে একটু ব্যস্ত ছিলাম। অত অবশ্য রান্নাটা হিয়ের বাবা করেছে, সকাল সকাল ওর রান্না শেষ। সিদ্ধ ভাত মানে কি বেগুন ভাজা ভাত রান্না করেছে, বেগুন ভাজা আর ভাত রান্না করেছে। মেয়েরা টিউশনে গেছে, তিন মেয়ে আজকে টিউশনে গেছে। তো আমি এইদিকে সকালবেলার কাজকর্মগুলো সেরে নিলাম, ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে এই যে গুছিয়ে রাখলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। হাই করে দাও, মুখে জল। তো আজকে ওর কাজে যাওয়ার কথা ছিল সকাল সকাল। তো আমাদের রোয়া খেতে ঘাস হয়েছে প্রচুর, মানে খুব ঘাস হয়েছে, তো নেড়াতে হবে। সকাল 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 আজকে আমার যাওয়ার কথা ছিল ধান খেতে আর কি, ধান ক্ষেত নেড়ার জন্য। তো যে দিদিটাকে বলেছিলাম না, ওই দিদিটার আজকে হঠাৎ করে শরীর খারাপ হয়ে গেছে। কালকে বলেছিলাম, তো কালকে বলেছে ঠিক আছে যাব। আর আজকে যে সকাল সকালও গিয়ে বললাম যে সকাল সকাল যাব, কিন্তু তো দিদি বলছে আমার শরীরটা যে খারাপ হয়ে গেছে, ওর নাকি পা ব্যথা করছে, কালকে পেট খারাপ ছিল, আমার বলছে আজকে যেতে পারবে না। তো আমি একা একাই রৌদ্রের মধ্যে আর কি ভালো লাগে না করতে, এত রৌদ্র দিচ্ছে না কয়েকদিন ধরে, প্রচণ্ড রৌদ্র দিচ্ছে। মানে দেখো এই যে বাইরের দিকটা এত রৌদ্র দিচ্ছে, বাড়িতেই আর কি হিমশিম খাচ্ছি। আর মাঠের মধ্যে কি অবস্থা হবে জানি না, তার মধ্যে আমার শরীরটা ভালো না, হ্যাঁ জ্বর থেকে উঠলাম আর কি, এখনও শরীরটা ঠিকঠাক ভালো হয়নি। তো কী করবো, আবার ক্ষেতের মধ্যে কাজ না করলেও হয় না, এত ঘাস হয়ে যাচ্ছে, দিনের দিন ঘাস বেড়ে যাচ্ছে। তো ইয়ে বাবা সকাল সকাল সেজন্য রান্নাটা করলো, আমরা কাজে যাবো বলে। এখন দিদিও যেতে পারবে না, তো আমি ভাবছি আমি একা একাই যতটুকু পারি গিয়ে নেলাবো আর কি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, নিয়ে যাই, গিয়ে দেখি কতটুকু কী করতে পারি, সাথে দেখো। এদিকে টেবরিও চলে আসলো।
ওই টেপড়ি যা যা যা, তোকে দিব পরে। এখানে যে বেগুন ভাজা, আলু মাখা ও রেডি করে নিয়েছে। আর এখানে কালকের সবজি আছে মনে হয় একটু, ইয়ে বাবা কালকে রাত্রেবেলা খাইনি, নিমন্ত্রণ গিয়ে বেগুন ভাজা। আর এটা হচ্ছে জলপাই আলু। ও আজকে নাকি জলপাই আলু খাবে, অনেকদিন ধরে আলু খায় না, তো বলছে জলপাই আলু খেলে সেরকম ক্ষতি হবে না। কয়েকটা জলপাই আলু ছিল তো সিদ্ধ দিয়েছে, এখন এটা মা খেয়ে নেবে। হুম, খাওয়ার নাই, খাওয়ার নাই। সাইকেল ট্রাক ওটে ধান ভাঙা যাবে। সবাই টিউশন থেকে এসেই শুধু বলে কি কি খাবো, ভূমি এসে বলছে যে কি খাবো, এখনো খাই। কি রৌদ্র উঠছে, এখন আমার ভয় লাগছে যাইতে।
তো বাবা যাবে ধান ভাঙাতে, তাই জন্য মা এদিকে বাবাকে ধানের বস্তাটা তুলে দিচ্ছে। তো আমাদের তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। এখন আর একটা বস্তা আছে, ওইটাও তুলে দিবে মা সাইকেলের মধ্যে। তো তোমরা তো জানোই মার শরীরটা খারাপ, মার জ্বর আসছে, তো তার জন্য আমি তার পরের দিন ভয়েসটা দিচ্ছি। তো মা আর বাবা এখানে কি যেন ফুটুর ফুটুর করে বলতেছিল, কিছুই তো বোঝাই যাচ্ছে না কি বলতেছে এখানে। তো এখন বাবা চলে যাচ্ছে। তো দেখো মার শরীরটা খারাপ, জ্বর আসছে, তবু দেখো মা এখানে চলে আসলো লাকড়ি কাটতে। দেখো কত বড় একটা লাকড়ি, এখন এটা মা কাটবে। তো মা দেখো এখন লাকড়িগুলো কাটতেছে। তো আমি হলে তো পারতামই না, এত মোটা মোটা লাকড়ি আমার দ্বারা সম্ভবই না। তো মা কি সুন্দর করে লাকড়িগুলো কাটতেছে।
ছিলাম বিকেলবেলায়, ভাবলাম যে রোয়া ডালতে যাবো, এখন একা একা এই রোদ্রের মধ্যে যেতে ইচ্ছে হচ্ছে না, তো সেজন্য যে ছায়ার মধ্যে চলে আসলাম। এই ছায়ার মধ্যে লাকড়ি কটা ফাটে নেই, ওইদিকে আছে কয়েকটা, ওগুলো ফাটিয়ে নিই। আর বিকেলবেলায় মানে দুপুরবেলায় তাড়াতাড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিকেলবেলায় যদি পারি তারপরে রোয়া নামতে যাবো। এই দুপুরে রোদে বাড়িতে কাজ করি ছায়ার মধ্যে।
তো লাকড়িগুলো কিন্তু অনেক দিনকার, তার জন্য লাকড়িগুলো শুকিয়ে শক্ত হয়ে গেছে। তো লাকড়িগুলো কাটতে অনেক কষ্ট হচ্ছে, তবু মা কত কষ্ট করে লাকড়িগুলো কাটতেছে। তো মা লাকড়ি কাটতে কাটতে হাঁপিয়ে গেছে, তার জন্য বদি জল এনে দিল। জল খেয়ে এখন আবার লাকড়ি কাটতে বসে গেছে। তো কোড়াল দিয়ে তো কাটাই যাচ্ছে না, এখন বদির দা এনে দেখলো কাটা যায় নাকি। তো বদি কতক্ষণ কাটলো, এখন বসে আছে। তো পাশের বাড়ির ঠাম্মা আসছিল, তো মা ঠাম্মার সাথে গল্প করতে করতে কাজ করতেছিল। তো মা অনেকক্ষণ থেকেই লাকড়ি কাটতেছে। তো দেখো এখন লাকড়িগুলো কাটা প্রায় শেষেই। তো অনেক কষ্ট করে এগুলা লাকড়িগুলো কাটলো।
ও অনেক কষ্টে লাকড়িগুলো ভাড়াই করতে হলো।
তো এদিকে দেখো বদিও কাটতেছে ছোটোগুলো।
কতদিন গ্যাসের বড়ি খাবো?
আজকে খাইয়ে নেই।
তো বাবা গিয়েছিল ধান ভাঙাতে, বাবার আস্তে আস্তে মা লাকড়ি কাটা হয়ে গেছে। তো বাবা এখানে বাঁশের খুঁটি ছিল কয়েকটা, ওগুলা ফাটালো, ফাটিয়ে ঘরের মধ্যে নিয়ে যাবে এখন।
আজকে কি রান্না হবে তাহলে?
আজকে পাট শাকের ঝোল আর বাঁধাকপির ভাজা,
আর ডিমের আমলেট।
ডিমের অমলেট। কি?
অনেকদিন পরে আজকে পাতাকপি খাবো। পাতাকপি এখন অতটা টেস্ট নাই, তো শীতের দিনেই ভালো লাগে।
হুম।
যাই হোক, তা তো মাঝে মাঝে খেতে হয় নাকি?
তো বাবা কালকে বেল নিয়ে আসছিল, তো বেলটা দেখো কি সুন্দর করে পেকেছে। তো এখন আমি এটা ফাটাবো, ফাটিয়ে খাবো। আর কি সুন্দর সেন্ট বেরিয়েছে, হয়েছে হয়েছে ফাটছে। আহা কি সুন্দর সেন্ট।
শুনে হোগানে খাই গুবরি শুনে হোগানে
ভালোই লাগে। মা খাবা? আসো।
শরবত খাওয়া যাবে না।
ভেঙে ভেঙে টুকরা হচ্ছে। তো আমি এখন এটা খাই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা এখন বাজে দুইটা পঁচপান্ন মিনিট, আমার রান্না প্রায় কমপ্লিট, ভাত হয়ে গেছে। এখানে এই যে করলে ভাজা করেছি, শাক, তারপরে বাঁধাকপির ভাজা হয়ে গেছে। এবার এইখানে আমি বানাচ্ছি ডিমের ঝোল। তো ডিমের ঝোল কি দিয়ে আজকে বানিয়েছি? খাম আলু দিয়ে। আমাদের কাছে খাম আলু হয়েছিল, তো আজকে প্রথম আর কি রান্না করছি, জানি না জানি না কীরকম লাগবে, তো দেখি ট্রাই করে কীরকম লাগে। খাম আলু আর ডিম একসাথে সিদ্ধ করে নিয়েছি, এবার এখানে রান্না করছি। যদি ভালো লাগে আরও কয়েকটা আছে, আর একদিন রান্না করব, তখন তোমাদের সাথে শেয়ার করব কীভাবে রান্না করছি আর কি। তো যাই হোক, আমার তরকারি মনে হয় হয়ে গেছে, নামিয়ে নেই, খেতে দিয়ে দেই তাড়াতাড়ি করে, অনেক কাজ বাকি আছে এখনও। আর প্রচণ্ড গরম লাগছে, আবার মনে হয় স্নান করতে হবে। তো এর আবার আজকে চলে যাওয়ার কথা ছিল, তো ঘরে ডিম ছিল, মুরগির ডিম আমাদের, তো ভাবলাম যে রান্না করে খেতে পারবে। আর এখানে কয়েকটা করলে ছিল, করলে ভাজা করেছি। এখানে বাঁধাকপির ভাজা, ছোট আলু দিয়ে, লাল লাল ছোট আলু দিয়ে এই যে বাঁধাকপির ভাজা। এখানে হচ্ছে পাট শাক। তো আজকে সব কিছু অল্প অল্প করে। এখানে দুধ, এখানে ভাত। এই যে হিয়ের বাবা বসে পড়েছে স্নান করে। হ্যাঁ, বাটিটা কই রাখলাম, বাটিটা নিয়ে যেত ভূমি। এইখানে এই যে খাম আলুগুলোর কালারটা দেখো সবুজ সবুজ কেন জানি না। আর কয়েকটা এই যে জলপাই আলু ছিল।
আর হিয়া ভূমি তোমরা চলে এসো তাড়াতাড়ি। তো এখন বাজে সাড়ে তিনটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার। তো মা ফোন করলো, মা নাকি আসবে ডাক্তার দেখাতে। তো আমি এইমাত্র শুধু খাওয়া দাওয়া করলাম, আর মা চলে আসছে, আমাদের হাইরোড চৌপতিতে চলে আসছে। তো আমার মেজো মেয়ের সাথে নাকি যাবে, আমার মেজো মেয়ে রেডি হয়েছে, তো এখন দিয়ে ওর দিদার সাথে ডাক্তার ওইখানে যাবে। আমার মেজো মেয়েরও শরীর ভালো না, ওরও জ্বর আসছে। তো এই যে ডাকছে।
তো দিদার শরীরটা ভালো না, দাঁত ব্যথা করতেছে, তার জন্য ডাক্তারের ওখানে যাবে। তো মা তো তোমাদের বললোই, তো দিদি যাবে দিদার সাথে, আর আমি হিমঘরের এখান থেকে দিদিকে সাইকেলে করে দিয়ে আসবো। তো আমরা যাই এখন, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি সাতটা তিন মিনিট। তো মাঠে মানে আমি জমিতে গেছিলাম রোয়া নালাতে, তো আসছি সন্ধ্যার পরে। আর মেজো মেয়ে মাকে নিয়ে গেছে ডাক্তার ওইখানে। মেজো বলছিল আমি ওষুধ নিয়ে আসবো, ও দিদার সাথে সেজন্য গেছে। তো এখনও আসেনি, রাত্রি সাতটা হয়ে গেলো এখনও আসেনি। ফোন করলাম এইমাত্র, মা নাকি ফোন করেছিল এর আগেও, তো মার সাথে আর কি কথা হয়েছে। তো একবার ফোন করা হয়েছে, তখন নাকি ডাক্তার আসেনি। তারপরে আর একবার ফোন করলাম, বলছে ডাক্তার আসছে, ডাক্তার দেখিয়েছে, এখন নাকি অনেক কিছু পরীক্ষা করতে দিয়েছে, রিপোর্ট করতে দিয়েছে, তো সেগুলো করতে দেরি হয়ে যাচ্ছে, তো সে কারণে এখনই আসে, এখনও আসছে না। তো এই যে এইমাত্র ফোন করলাম, তো বলছে যে এই রিপোর্টটা দিয়েছে, এখন রিপোর্টটা ডাক্তারকে দেখাবে, তারপরে আসবে। আজকে যদি রিপোর্টটা না দেখায় তাহলে কালকে আবার যেতে লাগবে বিকেলবেলায়। তো মা বলছে তো আসছি যখন, তো আর একটু দেরি করে রিপোর্টটা দেখিয়ে যাই, তো সেজন্য এখনও আসেনি। তো আর একবার ফোন করে দেখি এখন দেখানো হলো কি হলো না। আমাদের এইখানে আবার আজকে মেলা, ভাবছিলাম মা আসবে তো ভালোই হবে, সবাই মিলে গিয়ে মেলা মেলা থেকে ঘুরে আসবো। তো সাতটা তো বেজে গেল, এখনও ওরা আসলো না, জানি না যাওয়া হবে কি হবে না। এদিকে ছোটো মেয়ে বলছে মেলা বাড়িতে যাব, মেলা বাড়িতে যাব। তো বলছি আমার শরীরটা ভালো না, মেজো মেজোরও শরীর ভালো না, তো তোমার দিদা যদি আসে, যদি মানে ওদের ভালো লাগে, মায়ের দাঁত ব্যথা তো দাঁতের সমস্যার জন্য গিয়েছে ডাক্তার ওইখানে। তো ওইখানে নাকি ওয়াশ করে দিয়েছে, আর অনেক কিছু করেছে, এখন নাকি দাঁতের ব্যথাটা একটু কমেছে, আবার দাঁতটা নাকি কেটেও দিয়েছে। তো আসলে তোমাদের সাথে শেয়ার করব। সেদিন আমার ছোটো জায়ের ওইরকম হয়েছিল, তো আমার ছোটো জায়ও ওইখান থেকেই আর কি ওই ওই ডাক্তারকে দেখিয়ে দাঁতটা কেটে নিয়ে ওয়াশ করে নিয়ে আসছিলো, পরে নাকি একটু পরেই ব্যথা কমে গেছিলো। তো মাও সেইখানেই গেছে।
তো মা বলছে মানে ওয়াশ করার পর আর কি একটু নাকি ব্যথাটা কমেছে, মেশিন দিয়ে নাকি অনেক কিছু করেছে, মা সঠিকটা বলতে পারছে না। তো যাই হোক, মা আসুক, দেখা যাক কি হয়। আমার চোখটা কেন জানি না চুলকাচ্ছে। তো এই যে মা চলে আসলো এখনই ডাক্তার ওইখান থেকে।
কতগুলো টাকার ওষুধ দিছে আজকে।
আর এদিকে বড় মেয়ে আর ছোট মেয়ে আবার রেডি হচ্ছে,
দেখো দেখো ওষুধগুলো, আর দাঁতগুলো দেখো কি করে দিছে, সবগুলো দাঁত।
ওয়াশ করছে।
ভয়ে আমি একটা চোখও বন্ধ করেছিলাম, চিৎকার কান্না করতেছি।
তো মেশিন দিয়ে কারেন্টের মধ্যে লাগিয়ে মেশিন দিয়ে নাকি দাঁতগুলো একদম পরিষ্কার
যন্ত্র এত বড় বড় যন্ত্রগুলো দেখলে ভয় পাবো, চোখও বন্ধ করেছিলাম। ডাক্তার বলে ভয় নেই, ভয় নেই।
দাঁত পরিষ্কার করে দিয়েছে। আর যে দাঁতটার মধ্যে মানে কি পোকা ধরছিল,
পোকা নাকি ওটা অপারেশন, ওটা এক্স রে করবে, নিশিগঞ্জ যেতে বলছে, এক্স রে করবে, তারপরে দাঁতটা তুলবে।
কি হয়েছিল দাঁতটার মধ্যে, কি
তারপরে হুম ওষুধগুলো খেতে বললো আগে, আবার ইয়ে সুগার টেস্ট করাইলাম, আবার ব্লাড টেস্ট করাইলাম।
ওই দাঁতটা একটু কেটে দিয়েছে, অল্প একটু হালকা করে কেটে দিয়েছে। তো
সুগার নাকি আছে একটু, ব্লাড টেস্ট করাইলাম, ব্লাড বলে ঠিক আছে। এই যে ওষুধ
তো সেজন্য দেরি হয়েছে। দেখো কতগুলো এখানে ওষুধ দিয়েছে,
রিপোর্টটা নিয়েই আসলাম ব্লাড সুগার টেস্ট করার। এই যে
কতগুলো ওষুধ দিচ্ছে। এর আগেও তো একটা এইরকম ওষুধ দিছিল।
হ্যাঁ, ওটা দিয়ে ওই মুখ কুলকুচি করতে বলছে, এটা তিন বেলা।
আচ্ছা,
এই যে
অনেকদিন ধরে ওষুধ খায় দাঁত ব্যথার।
কত ওষুধ খাই কমে না দাঁত ব্যথা।
এর আগে একবার ডাক্তার দেখা হয়েছিল, তখন দিয়েছিল এটা গার্গিল করার জন্য। গার্গিল কতগুলো ওষুধ দিয়েছে। হুম, ভালো করে রাখো।
ও যেটার প্যাকেটে সেটা, যেটা প্যাকেটে সেটা।
আবার নাকি নিশিগঞ্জ যেতে হবে, ওইখানে গিয়ে এক্স রে করতে লাগবে। এক্স রে করতে লাগবে,
হ্যাঁ, দাঁত এক্স রে করবে,
দাঁত এক্স রে করতে লাগবে। হুম, ভরে ভরে রাখো এখন।
যেটার ওষুধে সেটা খান।
ব্যথা একটু কমছে এখন?
ব্যথা একটু কমছে, তবু ওই দাঁতটা ব্যথা করতেছে।
যেই দাঁতটার সমস্যা না, ওই দাঁতটা একটু কেটে দিয়েছে, কেটে তারপরে ওয়াশ করেছে। ওই দাঁতটার ভিতরে না ফুটা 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 গর্তর মতো হয়ে গেছে।
গ্যাসের ওষুধ দিছে, গর্ত হয়ে গেছে নিচে দাঁত, কতগুলো নোংরা বার করলো দাঁত দিয়ে।
এখন ওই দাঁতটা মানে পাঁচ দিন ওষুধ খাওয়ার পর এক্স রে করবে, তারপরে ওটা তুলবে না।
হুম,
তো মেজো মেয়ে এসে যে জামাটা চেঞ্জ করেছে, আর বড় আর ছোট রেডি হচ্ছে মেলা বাড়ি যাওয়ার জন্য। তো মাকে বলছি চলো যাই,
আমি তো যাইতে চাচ্ছি না, আমাকে শরীরটা ভালোই লাগছে না। একে কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি অপেক্ষা করতেছি যে টেস্ট নিয়ে যা, আরও কালকে নাহলে আসতে হবে, তার জন্য ইয়ে ব্লাড টেস্টটা নিলাম আর সুগার টেস্টটা, এই জন্য লেট হলো, নাহলে লেট হতো না।
একদম পাশে তো। আমাদের বাড়ির একদম পাশেই, হাঁটতে হাঁটতে যাওয়া যায়।
পাঁচটার দিকে ডাক্তার আসছে, চারটার আগে গেছে, বসে থাকতে থাকতে চারটে পাঁচটার দিকে আসলো ডাক্তার।
আচ্ছা, তো আমিও রেডি হয়ে নিয়েছি মেলাবাড়ি যাওয়ার জন্য। তো হিয়ার বাবা গেছে একটু বাজারে ওইদিকে সবজি নিয়ে আসার জন্য, কালকে সকালবেলা ও চলে যাবে, তো আজকে সবজি নিতে গেছে আর কি। তো আজকের ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো চলো আজকের জন্য ব্লগটাকে আমি এখানে শেষ করছি। মেলাবাড়ি যাচ্ছি কি যাচ্ছি না পরের ব্লগে তোমরা দেখতে পাবে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, কাল ফিরে আসছি আবার নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
গলাটা কেমন হচ্ছে এটা? ও জীবনের স্বাদ।
টাটা।